জানো, কাল রাতে না আমাদের বাড়িতে একটা চোর ঢুকে এসেছিল, আর চোরটা না আমার দাদুর ঘরে ঢুকেছিল, কিন্তু আমার দাদুর ঘরে দাদু ছিল না, আমার দিদা শুয়েছিল। তো জিনিসপত্র পড়াটার আওয়াজ শুনে না আর কি আমার দিদার ঘুমটা ভেঙে গিয়েছিল। তারপর না আমার দিদা ওই চোরটাকে দেখতে পেয়ে বলছিল যে বাবা, তোমাকে তো দেখে কোনো ভদ্রবাড়ির ছেলে মনে হচ্ছে, তাহলে তুমি চুরি কেন করছো? নিশ্চয়ই তোমার এমন কোনো পরিস্থিতি রয়ে গেছে যার জন্য তুমি আর কি বাধ্য হয়ে চুরি করছো। আচ্ছা বাবা ঠিক আছে, ওই যে আলমারিটা দেখতে পাচ্ছ না, ওই আলমারির চাবিটা ওখানে ড্রেসিং টেবিলের ডোয়ারের মধ্যে রাখা আছে, যাও চাবিটা তুমি নিয়ে আর কি আলমারিতে যা যা আছে সব বের করে নিয়ে চলে যাও। কিন্তু তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। এক্ষুনি না আমি একটা স্বপ্ন দেখলাম, কিন্তু তার মানে বুঝতে পারছি না, তুমি তার মানেটা আমাকে বোঝাও। তো আমার দিদা তখন বললো, আমি না স্বপ্নতে দেখছিলাম যে আমি একটা মরুভূমিতে হারিয়ে গিয়েছি, আর ওই মরুভূমিতে না একটা চিল উড়ে উড়ে আমার কাছে এসে বলছে বাবু বাবু বাবু। তো পাশের ঘরে না আমার বাবা শুয়েছিল, তো আমার বাবা না আমার দিদার সাউন্ড শুনতে পেয়ে আর কি ছুটে আর কি আমার দাদুর ঘরে চলে এসেছিলো। তারপরে আমার বাবা আর দাদু মিলে না চোরটাকে ভীষণ মার মেরেছিল। আমি না এখন বুঝতে পারলাম যে আমার দিদা না কতটা বেশি চালাক, আর কিভাবে ছোটোবেলায় আর কি আমাকে বোকা বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিল।